আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবার মতো নতুন কালেকশন হাজির হলো আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে কিন্তু স্পেশাল একটি লোন কালেকশন দেখাবো আপনাদেরকে। লোনটা দেখতে পাচ্ছেন, প্যানেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ফ্যাব্রিকটা খুবই সফট এবং স্মুথ হবে। অন্য সব লোনের কোয়ালিটির তুলনায় খুবই উন্নত ফ্যাব্রিক হবে, কোয়ালিটি এবং ডিজাইনটা খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, খুবই সফট এবং স্মুথ হবে। এই পর্যন্ত যত লোন পড়েছেন সব থেকে বেস্ট কোয়ালিটির লোন হবে এটা। ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাকপার্টটা একটু এক্সক্লুসিভ ডিফারেন্ট টাইপের ডিজাইনটা করা হয়েছে। নিচে প্যানেলটা কিন্তু ডবল চেন, আপনারা ডবল প্যানেল দেখতে পাচ্ছেন, উপর একটা নিচে আরেকটা প্যানেল, খুবই সুন্দর হবে। এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার হবে, তিনটা কালার থেকে তিনোটা কালার বর্তমান আপনার স্টক পেয়ে যাবেন। এখানে সালোয়ারটা দেখতে পাচ্ছেন, সালোয়ার প্রায় আড়াই গজ কাপড় দেওয়া আছে, কেলিকো কেলিকো বয়েল হবে সালোয়ারটা, খুবই উন্নত মান আড়াই গজ কাপড়। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর হবে বড় ওড়না, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন। প্রাইসটা পড়বে অনলি অন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার এবং ডিজাইন প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু প্রিন্ট। ভালো লাগলে চটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা তিনটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে পেস্ট কালার কম্বিনেশন, আরেকটা হচ্ছে হোয়াইটের সাথে রেড মিষ্টি কালার কম্বিনেশন। তিনোটা কালার কিন্তু আপনাদের সামনে রয়েছে, একেবারেই নতুন ডিজাইন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট আপনাকে ছবি দিতে হবে, ছবি দিলেই কিন্তু আপনাদের ঠিকানা অনুযায়ী ড্রেসগুলো পৌঁছে দেওয়া হবে। সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।